মিসলিয়ত এবং ফজিলত, এই দুই জিনিস দিয়ে আল্লাহ নবীকে সাজিয়েছেন।
এবং নবীকে সাজিয়েছেন।
আল্লাহ কোনটা চান? আপনি মিসলিয়তের দিকে চাইবেন না নবুয়তের ফজিলতের দিকে চাইবেন?
কোনটা চান? দিকে আপনাকে কোনটা বলবেন?
এখন আমরা আল্লাহকে জিজ্ঞেস করি, মাওলা আপনি কোনটা বলবেন? এখানে আমরা বুঝতে পারবো সুন্নিয়ত কি আর সুন্নিয়ত না কি।
কি আর সুন্নিয়ত না কি?
পবিত্র কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত যত আয়াতে আল্লাহ নবুয়তকে তুলে ধরেছেন, প্রত্যেক আয়াতের মধ্যে নবুয়তের এই দুই পার্ট তুলে ধরেছেন, মিসলিয়ত এবং ফজিলত, মিসলিয়ত এবং ফজিলত।
পবিত্র থেকে শেষ পর্যন্ত যত আয়াতে তুলে ধরেছেন, দুই পার্ট তুলে ধরেছেন, এবং এবং
আর
আর
কোন জায়গার মধ্যে নবুয়তের ব্যাপারে বলতে গিয়ে শুধু মিসলিয়ত দিয়ে আল্লাহ বলেন নাই,
জায়গার মধ্যে আল্লাহ বলেন নাই,
কিন্তু কোরআনের অসংখ্য আয়াতের মধ্যে নবীর শুধু ফজিলতের বর্ণনা দিয়েছেন, মিসলিয়তের বর্ণনা দেন নাই।
আয়াতের মধ্যে বর্ণনা দেন নাই।
তাহলে আমাদেরকে কি বলা হচ্ছে?
কি বলা হচ্ছে?
আমাদেরকে বলা হচ্ছে মিসলিয়ত যখন বলবেন তোমরা ফজিলত তুলে ধরবা, আর যদি একটা বলতে হয় তো শুধু ফজিলত বলবা, মিসলিয়ত না।
বলবেন তুলে ধরবা, মিসলিয়ত না।
মিসলিয়তের সাথে সম্পর্ক শুধু ইমানের। আমার নবী আমাদের মতো, আমার নবী মানুষ ছিলেন, আমার নবী মানুষ ছিলেন, ফেরেশতা ছিলেন না, জিন ছিলেন না, কিন্তু আমার নবীর মতো করে আল্লাহ কাউকে সৃষ্টি করেন নাই।
ছিলেন, আমার নবী ছিলেন ছিলেন না, সৃষ্টি করেন না।
আমাদের জিন্দেগি থেকে, আমাদের জিন্দেগির মধ্যে একটা বড় রেভলিউশন দরকার, বড় পরিবর্তন দরকার।
জিন্দেগি থেকে রেভলিউশন দরকার, পরিবর্তন দরকার।
কি হবে তাইলে?
কি হবে তাই সুন্দর হবে,
দুনিয়াও সুন্দর হবে, হেসে হেসে কবরে চলে যেতে পারবেন, কবরের মধ্যে আমার আল্লাহ ইজ্জত দান করবে।
চলে যেতে পারে, ইজ্জত দান করবে।
আমরা কি গুনাহ করব না? অবশ্যই করব।
গুনাহ করবো না? অবশ্যই করবো।
100 বার করে 100 বার আমার আল্লাহর দরবারে ক্ষমা চাইবো, আমার আল্লাহ ক্ষমা করে দিবেন।
আমার আল্লাহ ক্ষমা করবে।
কিন্তু নবীর সাথে কখনো বেয়াদবি করবেন না, তিল পরিমাণও না, চুল পরিমাণও না।
নবীর সাথে বেয়াদবি করবেন না, পরিমাণ
আল্লাহ যেমন স্রষ্টা হিসেবে আল্লাহর কোনো মেসাল নাই, আল্লাহর কোনো মত নাই, ধরন নাই, গঠন নাই, আকৃতি নাই, প্রকৃতি নাই, সময় নাই, সপ্তাহ নাই, জায়গা নাই, কখন নাই, তখন নাই, কোন জায়গায় নাই।
মেসাল নাই, কোনো মত নাই, ধরন নাই, গঠন নাই, আকৃতি জায়গা নাই, কখন নাই, তখন নাই, জায়গায় নাই।
কেউ যদি জিজ্ঞেস করে আল্লাহ কোথায় আছেন, প্রশ্ন ভুল।
প্রশ্ন ভুল।
কেন?
কেন?
কারণ আল্লাহ তখন ছিলেন যখন কোনো কোথায় ছিল না, কারণ কোনো জায়গায় তো ছিল না।
ছিলেন জায়গায় তো ছিল না, তো পরে
সৃষ্টি তো পরে। আমার আল্লাহ যখন ছিলেন, আপনি জিজ্ঞেস করতেছেন হুজুর কখন থেকে ছিলেন?
ছিলেন, কখন থেকে ছিলেন?
আমি বলতেছি যখন কোনো কখন ছিল না তখন থেকে ছিলেন।
তখন থেকে ছিলেন, যখন কোনো কখন ছিল না, তখন
যখন কোনো কখন ছিল না, কখন আপনারা কলেজ বিশ্ববিদ্যালয়ে যারা পড়েন বুঝতে পারেন, টাইম এন্ড স্পেস। আমার আল্লাহ টাইম থেকেও পবিত্র, স্পেস মানে জায়গা থেকেও পবিত্র।
জায়গা থেকেও পবিত্র,
সময়ের মধ্যেও নাই, জায়গার মধ্যেও নাই, দুইটা থেকে আমার আল্লাহ পুত পবিত্র, কোনো মত নাই।
জায়গার মধ্যেও আমার আল্লাহ পবিত্র, কোনো মত নাই।
আপনার দিল ও জেহেনের মধ্যে কোনো কিছু আনতেও পারবেন না।
আনতেও পারবেন না।
যখন আমার আল্লাহ ছিলেন, আল্লাহ বাদে কোনো মখলুকাত ছিল না।
আল্লাহ ছিলেন,
ইমানের প্রাণ কেন্দ্র আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনে রাখবেন,
মনে রাখবেন,
নবী, আমি একাডেমিক ভাবে বলতেছি না, আপনারা সাধারণ মানুষ যেভাবে বুঝবেন সেভাবে বলতেছি, যেন আপনারা মুখস্থ করে ফেলতে পারেন।
নবী, আমি একাডেমিক ভাবে বলতেছি, আপনারা মুখস্থ করে ফেলতে পারেন।
নবীর মধ্যে দুই ধরনের খাসলত বৈশিষ্ট্য থাকে।
এর মধ্যে দুই ধরনের বৈশিষ্ট্য, কয় ধরনের বৈশিষ্ট্য?
কয় ধরনের বৈশিষ্ট্য? দুই ধরনের। একটা বৈশিষ্ট্যকে আমরা বলি মিসলিয়ত।
একটা
কি বলি বলেন আপনারা সবাই, আরো জোরে বলে।
কি বলি বলেন আপনারা সবাই, আরো জোরে বলে।
আরেকটা বৈশিষ্ট্যকে আমরা বলি ফজিলত।
আরেকটা বৈশিষ্ট্য ফজিলত।
তাহলে বৈশিষ্ট্য কয়টা পাইলেন?
কয়টা পাইলেন?
দুইটা।
দুইটা।
আপনারা দয়া করে একটু শিখার চেষ্টা করেন।
আপনারা দয়া করে একটু শিখার চেষ্টা করেন।
মিসলিয়ত, মিসলিয়ত বলা হয় এমন কিছু জিনিস, চরিত্র, গুণাগুণ, বৈশিষ্ট্য।
মিসলিয়ত, এমন কিছু জিনিস, চরিত্র, বৈশিষ্ট্য
একটু ধৈর্য ধরলে আমি সামনের দিকে নিয়ে গেলে ভালো লাগবে, আমি একটু তৈরি করে দেই।
তৈরি করে দেয়।
মিসলিয়ত হচ্ছে এমন কিছু চরিত্র, গুণ, বৈশিষ্ট্য যেটা দেখলে কোনো ব্যক্তিকে আমার মতো মনে হয়, আমার মতো মনে হয়।
বৈশিষ্ট্য আমার মতো মনে হয়, আমার মতো মনে হয়।
ফজিলত
ফজিলত
এমন কিছু গুণ, বৈশিষ্ট্য যেটা দেখলে ব্যক্তিকে আমার মতো মনে হয় না।
বৈশিষ্ট্য মনে হয় না।
মিসলিয়ত যেমন, আমিও বিয়ে করেছি, আমার ভাই যেন বিয়ে করেছে, তাইলে এক না?
যেমন আমিও বিয়ে করেছি, আমার ভাই যেন বিয়ে করেছে, তাইলে এক না?
আমি যেই বাজারে বাজার করি, আমার ভাইও সেই বাজারে বাজার করে, হ্যাঁ এক।
ভাইও সেই বাজারে বাজার করে, হ্যাঁ এক।
আমিও খাদ্য একসাথে খাচ্ছি তো, মাশাআল্লাহ।
একসাথে খাচ্ছি তো, মাশাআল্লাহ।
ছেলে মেয়ে, পরিবার, বন্ধু, এগুলো সব যখন দেখেছি আমি আমার মতো মনে করেছি, ঠিক না?
ছেলে, বন্ধু, এগুলো সব যখন দেখেছি আমি আমার মতো মনে করেছি, ঠিক না?
এগুলাকে বলে মত হওয়া।
মত হওয়া,
দুইজনের গুণ বৈশিষ্ট্য এক, তাইলে মিসলিয়ত কাকে বলে?
বৈশিষ্ট্য এক, কাকে বলে?
তো এমন বৈশিষ্ট্য যেটা দেখলে ওই ব্যক্তিকে আমার মতো মনে হয়।
এমন আমার মতো মনে হয়।
ফজিলত, ফজিলত কেমন?
ফজিলত, ফজিলত কেমন?
তো দেখলে আর আমার মতো মনে হয় না।
মনে হয়।